নির্বাচনে আমরা কি নিয়ে গেছি মানুষের কাছে? আমরা নিয়ে গেছি ওম্যান Empowerment, অর্থাৎ নারীর ক্ষমতায়ন, কি হিসাবে? লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী হিসাবে।
ওমেন Empowerment নতুন জিনিস শুনলাম তন্ময়দার কাছ থেকে। ভাতা আর Empowerment যে একই জিনিস, আমি তন্ময়দার কথা থেকে জানতে পারলাম। ভাতা দেওয়া হচ্ছে, এটা Empowerment. ওদিকে যোগ্য আমার বোনটা রাস্তায় শুয়ে আছে।
আমরা নিয়ে গেছি ইউনিফর্ম সিভিল কোডের বিষয় নিয়ে। ইউনিফর্ম সিভিল কোড ভারতবর্ষ কেন বহুত্ববাদ বললাম? কারণ এত ভাষা, এত ধর্ম, এত রীতিনীতি, মানে কোচবিহারের মানুষ যে ভাষায় কথা বলেন, যে অ্যাকসেন্টে কথা বলেন, পুরুলিয়ার মানুষ সেই ভাষায় কথা বলেন না। মাদ্রাজ মানে চেন্নাইয়ের মানুষ ইডলি দোসা খেতে ভালোবাসেন, পাঞ্জাব রুটি খেতে ভালোবাসে, বাংলা ভাত খেতে ভালোবাসে। এই ব্যাপক বৈষম্য, এবং এই বৈষম্য মাফ করবেন, এই যে ডাইভার্সিটি, সেখানে ইউনিটি উইদিন ডাইভার্সিটি হচ্ছে ভারতবর্ষের ট্যাগলাইন।
অবশ্যই।
সেই জায়গাটাকে এরা ভেঙে ফেলার চেষ্টা করছে। ইউনিফর্ম সিভিল কোড দিয়ে বলছে যে এত হাজার হাজার বছর ধরে রীতিনীতি, সেই রীতিনীতি থাকবে না, আমাদের একটাই মনোলিথিক স্ট্রাকচার থাকবে, একটাই দেশ, একটাই ধর্ম, একটাই জাতি।
অবশ্যই, অবশ্যই।
সেই জায়গাটার বিরুদ্ধে লড়াই।
মানে এক্ষুনি দাদা বলছেন সংবিধানের বড় বড় কথা বলছেন তন্ময়দা, সত্যি তো সংবিধান মেনে চলা উচিত। সংবিধানে দেখো, directive principle of state policy is the best part of our constitution. Directive principle of the state policy, এটা হচ্ছে ম্যান্ডেট ছিল যে রাজ্যকে একটা বেটার ওয়েলফেয়ার স্টেটে যেতে গেলে এটাকে মানতে হবে। তার মধ্যে আর্টিকেল 44 বলে ইউনিফর্ম সিভিল কোডের কথা। আমরা না হয় মানে ফান্ডামেন্টালিস্ট, আমাদের ট্যাগ করা হয় ফান্ডামেন্টালিস্ট হবে। এরা তো সব আমার বাঁ পাশে যারা বসে আছে সব মানে কি বলবো সেকুলারিজমের ধারক এবং বাহক। এই সেকুলারিজমের ধারক এবং বাহকগুলো ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এত আপত্তিটা কিসের? আর ইউনিফর্ম সিভিল কোডের সাথে যে ভাষা বর্ণর কথা বললো তার ম্যাচটা কোথায় আছে আমি বুঝতে পারিনি। হয়তো আমার নতুন করে আবার আইন পড়তে হবে।
প্রথম এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সারা ভারতব্যাপী পপুলেশন কন্ট্রোল বিল দ্বিসন্তান নীতির ভিত্তিতে। বাংলা পক্ষ তার জন্মলগ্ন থেকে বলে এসছে এটা অত্যন্ত দরকার, সারা ভারতে, কোনো বিশেষ রাজ্যে নয়, সব সারা ভারতে দরকার। আসলে রাহুল গান্ধী, ইন্দিরা গান্ধী দিয়ে এদের সমাধান হবে না, এদের সমাধান হচ্ছে সঞ্জয় গান্ধী, ঠিক আছে, সেটা অন্য কথা।
আমি বলতাম এখানে যদি Tarunjyoti Tewari বলতো যে আমাদের আজকের দিন এটা সঞ্জয় গান্ধী দরকার, অথবা Tarunjyoti Tewari আজকে ওই পপুলেশন কন্ট্রোল বিল নিয়ে বলতো, তাহলে আমাকে আবার ট্যাগ করে দেওয়া হতো। ভাগ্য ভালো, thank you Garg এটা বলার জন্য, সত্যি দরকার। কৃষ্ণানন্দ অনেকগুলো কথা বললেন, স্বচ্ছ ভারত নিয়ে কথা বললেন, শৌচাগার নিয়ে কথা বললেন। দেখো গ্রামের দিকে তো সাদা মাটা মানুষ সাধারণ কথা বলে, তারা কমন কথা এবার শুনতে পেরেছি যে বাবু আমার পায়খানাটা তো এসেছিল, তৃণমূল খেয়ে নিল।
শৌচাগার পর্যন্ত এরা চুরি করতে ছাড়েনি। কথা হচ্ছিল উন্নয়নের। দেখো পুরো বক্তব্য, আমার বক্তব্যটা তোমার দর্শক যারা শুনছেন প্রথম থেকে একবার রিমাইন্ড করে দেখে নিক বা দেখে নেবে যদি সম্ভব হয়, অন্যদের বক্তব্য শুনে নেবে। আমার বক্তব্যের মধ্যে হিন্দু মুসলমান কতবার ছিল আর আমার সোকল্ড সেকুলার বক্তাদের মধ্যে হিন্দু মুসলমান কতবার ছিল। আমার রাজ্যে নাকি স্কুলে ছুটের সংখ্যা কমেছে, খুব ভালো কথা, খুব আনন্দের কথা। সেই পুরনো কথা এই সময় আরও মনে পড়ছে যে ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, তাই পাঠশালা বন্ধ। গত বছরের হিসাব অনুযায়ী ৮,২০৭টা প্রাইমারি স্কুল এই রাজ্যে বন্ধ হয়ে গেছে। অনেক কথা হচ্ছিল যে উন্নয়নের কথা হচ্ছিল, পশ্চিমবঙ্গের কথা, 42 হলে কি হবে। দেখো রেলওয়ে প্রজেক্ট হোক, রাস্তা নির্মাণ হোক, যে রাস্তাগুলো হচ্ছে অন্য রাজ্যগুলো পাচ্ছে, সেগুলো তো আকাশে সম্ভব না। এমন টেকনোলজি নেই যে আকাশে হয়ে যাবে, সম্ভব কোথায়? মাটিতে। পশ্চিমবঙ্গের ল্যান্ড ব্যাংকটা কোথায়? সরকার যদি জমি না দেয় এগুলো হবে কোথায়?